ডিমা হাসাওয়ের জলপ্রপাতে এনআইটি শিলচরের তিন শিক্ষার্থীর মৃতদেহ উদ্ধার, নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া করার নির্দেশ। আসামের ডিমা হাসাও জেলার হারাঙ্গাজাও এলাকায় এক জলপ্রপাত থেকে এনআইটি শিলচরের তিন নিখোঁজ শিক্ষার্থীর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে বেড়াতে গিয়ে দুর্ঘটনাবশত ওই তিন শিক্ষার্থী জলপ্রপাতে পড়ে নিখোঁজ হন বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সকালে তিনজন শিক্ষার্থী হারাঙ্গাজাও গ্রামের নিকটবর্তী জলপ্রপাতে ভ্রমণে যান। দুপুর নাগাদ খবর আসে যে তারা সেখানে পড়ে নিখোঁজ হয়েছেন। খবর পেয়ে ডিমা হাসাও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুটি এসডিআরএফ টিম পাঠায় উদ্ধার কাজে। ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদ জানিয়েছেন, শনিবার বিকেলে এক শিক্ষার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়। রবিবার দুপুর দিকে আরো দুই শিক্ষার্থীর দেহ উদ্ধার হয়। তিনটি দেহই হাফলংয়ে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত শিক্ষার্থীদের নাম সর্ভা কৃতিকা, বয়স 20, সহর্দ রায়, বয়স 20 এবং রাধিকা কুমারী, বয়স 19। পুলিশ জানায়, কৃতিকা ও রায় উত্তরপ্রদেশের বাসিন্দা আর রাধিকা বিহারের বাসিন্দা ছিলেন। এনআইটি শিলচর কর্তৃপক্ষ জানিয়েছে, নিহত তিনজনই প্রথম বর্ষের ছাত্রছাত্রী। তাদের পরিবারকে ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে। দুই পরিবারের সদস্য ডিমা হাসাও পৌঁছে গেছেন, অপর পরিবার ঘটনাস্থলে যাওয়ার পথে রয়েছেন। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, যেহেতু ঘটনাটি ডিমা হাসাও জেলায় ঘটেছে, তাই সমস্ত আইনি প্রক্রিয়া স্থানীয় পুলিশই সম্পন্ন করছে। অভিভাবকেরা চাইলে হাফলং থেকেই দেহ সংগ্রহ করতে পারবেন অথবা এনআইটি ক্যাম্পাসে দেহ পাঠানোর ব্যবস্থাও করা হবে। এদিকে দুর্ঘটনার পর অভিভাবকদের একাংশ এনআইটি শিলচর নিরাপত্তা ব্যবস্থার প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, শিক্ষার্থীদের চলাফেরার উপর আরো কড়া নজরদারি থাকা প্রয়োজন ছিল। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে ছাত্রছাত্রীদের চলাফেরার উপর নজরদারি ব্যবস্থা আরো শক্ত করা হবে এবং প্রয়োজনীয় নিরাপত্তা বিধি কড়াভাবে কার্যকর করা হবে।